ওই গিন্নি, আরে কোথায় গেলে? এত পিছিয়ে পড়লে হবে? তাড়াতাড়ি এসো।
আহ, আর পারছে না বাবু, বয়স হয়েছে তো, এই বয়সে কি এসব মানা যায়?
আরে বলো না, না মানিয়ে আছে কি উপায়? পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনী গন্ধায়, রূপসাগরের পাড়ের পানে উদাসী মন গায়। পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনী গন্ধায়, রূপসাগরের পাড়ের পানে উদাসী মন গায়।
তোমার প্রজাপতির পাখা, তোমার প্রজাপতির পাখায় আমার আকাশে চাওয়া মুগ্ধ চোখে রঙিন স্বপ্নে মাখা, চাঁদের আলোয় মিলায় আমার দুঃখ সুখের সকল অবসান।
গিন্নি,
ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
সম্মান গিন্নি, একেই বলে আত্মসম্মান। সব কিছু যার অবদান, সে যে আমাদের একমাত্র সুসন্তান।
শুধু সম্মান নয়, গর্ব। তুমি যাই বলো, ছেলে বাড়িতে ফিরলে আমি কিন্তু ভালো পাত্রী দেখে ছেলেকে বিয়ে দেব। এই বয়সে কোথাও ভালো সেবা যত্ন পাবো তা না।
আরে তুমি যে বলছো, বলো না, এই সময় এত ভালো পাত্রী পাবে কোথায়?
আরে টেনশন করার কি আছে, এই পৃথিবীটা গোল, অমন ভালো পাত্রী এই পৃথিবীতে কোথাও না কোথাও নিশ্চয়ই আছে।
আজ এ প্রভাতে রবির আলো কেমনই পশিল প্রাণে, কেমনই পশিল গহীন আধারে প্রভাতী পাখির গানে। প্রথম দেখায় বড্ড ভালোবেসে ফেলেছি, কিন্তু সে নিজেকে লুকিয়ে রেখেছে। মুখে বলে ভালোবাসে, আমার অনুভূতি না বলা কথা। এই উদাসী বিভাগে মন যে চুরি করেছে তাকে আমি ধরবই।
আমার স্বপন কিনতে পারে এমন আমির কই, আমার জল ছবিতে রং মেলাবে এমন আবির কই, আমার স্বপন কিনতে পারে এমন আমির কই, আমার জল ছবিতে রং মেলাবে এমন আবির কই।
চাঁদের টানে জোয়ার যেমন, মাটির টানে বৃষ্টি, ফুলের টানে ভ্রমর তেমন নয়ন জয়ের দৃষ্টি। আমি দুঃখের সিংহাসনে বসে সুখের বিচার করি, আমি ভাবের ঘরে অভাবটুকু আখর দিয়ে ভরি। আমি দুঃখের সিংহাসনে বসে সুখের বিচার করি, আমি ভাবের ঘরে অভাবটুকু আখর দিয়ে ভরি। আমার পর বন্ধু হবে এমন অধীর কই, জল ছবিতে রং মেলাবে এমন আবির কই। আমার স্বপন কিনতে পারে এমন আমির কই, আমার জল ছবিতে রং মেলাবে এমন আবির কই।
যাক এলে তাহলে, কিন্তু কিন্তু এভাবে আর কতদিন? তোমাকে বলেছিলাম না রাতে ঘুম আসে না,
ও, আমার সাথে সময় চাইছো বুঝি?
অন্ধকারে ভয় হয়, কৃষ্ণ জোড়া জোরে পড়ে।
জানি, আমার সঙ্গে চাইছো। আরে বাবা, মন খারাপের গল্প শোনাও।
ভেবেছিলাম ঘুরতে যাব।
আমি বুঝতেই পেরেছি, আমার হাতে হাত রেখে তুমি আমার সাথে হাঁটতে চাইছো। একটি ছোট্ট দ্বীপ, সমুদ্রে ঘেরা চারিধার, ওখানে শব্দ শুধু অশান্ত ঝড়ের হাওয়া। এমনই চাই না হতে কোনোদিনও আমারই মন।
এই জয়, এই জয়,
জীবনকে ভালোবেসে গান হোক আমার জীবন, জীবনকে ভালোবেসে গান হোক আমার জীবন। একটি ছোট্ট দ্বীপ, সমুদ্রে ঘেরা চারিধার, ওখানে শব্দ শুধু অশান্ত ঝড়ের হাওয়া। এমনই চাই না হতে কোনোদিনও আমারই মন।
জয়, জয়।
জীবনকে ভালোবেসে গান হোক আমার জীবন, জীবনকে ভালোবেসে গান হোক আমার জীবন, জীবনকে ভালোবেসে গান হোক আমার জীবন।
আমি বেঁচে থাকতে সে আশা কখনো পূরণ হবে না।
আমার ভাবতে ঘৃণা হচ্ছে যদি আমার সন্তান হয়ে একটা রাস্তার মেয়েকে ভালোবাসি।
বাবা চুপ কর, এই দৃশ্য দেখার আগে মৃত্যু অনেক ভালো ছিল। আরে এই সব মেয়েরা রূপ লাবণ্যের মায়া জালে ভালো ছেলেদের মাথা নষ্ট করে।
না, বিশ্বাস করুন, দয়া করে দয়া করে এই অপবাদ আপনারা আমাকে দেবেন না। আমি অমন নই, আপনাদের কথাও ভুল হচ্ছে।
ভুল ভুল তো অবশ্যই হয়েছে, কারণ এর মতন কুলাঙ্গারকে বিশ্বাস করে।
শুনে রাখো জয়, আমাদের আশা স্বপ্নকে বিসর্জন দিয়ে এই রাস্তার মেয়েটাকে বউ হিসাবে ঘরে তুলতে চাও, তাহলে আমাদের সঙ্গে সারা জীবনের মতো সব সম্পর্ক শেষ হয়ে যাবে।
না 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 মা না, ও রাস্তা মেয়ে নয়, ও যে নয়ন। আমি আমি যে ওকে ভালোবাসি। মা বলো না, মা বলো, ভালোবাসা কি অন্যায়? ভালোবাসা কি পাপ? ভালোবাসা কি অপবিত্র? যদি ভালোবাসা অন্যায় হবে তবে কেন লাইলা মজনুর প্রেম অমর হয়ে থাকবে? যদি ভালোবাসা অপবিত্র হবে তবে কেন রাধা কৃষ্ণের প্রেম জগৎ জনে মনে রাখবে? যদি ভালোবাসা পাপ হবে তবে কেন তবে কেন শাহজাহানের তাজমহল তাজমহল ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে?
জয়,
আমি জানি, আমি জানি তোমরা আমার ভালোবাসাকে কখনো মেনে নিতে পারবে না।
জয়,
তবে একটা কথা মনে রেখো মা, একটা কথা মনে রেখো বাবা, আমি যে ভালোবাসার প্রতিশ্রুতিতে রাস্তায় নেমেছি, আমি কখনো ফিরে আসতে পারবো না।
না জয়,
আমাকে আমাকে তুমি ক্ষমা করে দিও মা, আমাকে তুমি ক্ষমা করে দিও বাবা, তোমরা আমাকে ক্ষমা করে দিও।
না জয়, না না জয়, না। আমি চাই না এতদিনের স্নেহ ভালোবাসার মাঝে আমি কাঁটা হয়ে দাঁড়াতে। তুমি ফিরে যাও জয়, তুমি ফিরে যাও।
নয়ন, কি বলছো নয়ন?
একজন ভালো স্বামী হয়ে থাকার চেয়ে না একজন ভালো সন্তান হয়ে থাকাটা অনেক দরকার।
নয়ন, নয়ন,
তাছাড়া তাছাড়া যে সম্পর্কের মাঝে বাবা মায়ের আশীর্বাদ নেই, মত নেই, সে সম্পর্ক কখনো সুখের হতে পারে না।
না নয় না,
তুমি ভালো থেকো জয়, আমি চললাম। তুমি ভালো থেকো জয়, আমি চললাম।
আমাকে তো যাবে না নয়ন, না নয় না, যাবে না নয়ন, নয়ন,
দাঁড়াও, কোথায় যাচ্ছ?
আপনাদের ছেলের থেকে অনেক দূরে।
সেটা আমি হতে দেব না রে মা।
মা,
তোর মতো লক্ষ্মী মেয়েকে আমি কোথায় না খুঁজেছি।
মা,
ওরে মা, তোকে তো আমরা পরীক্ষা করছিলাম, কারণ তোমার পরিচয় যে আমরা অনেক আগে পেয়ে গেছি।
বাবা, বাবা,
হ্যাঁ, আর দেরি নয়, যাও এই মুহূর্তে গিয়ে না তোমার বাড়ির লোককে গিয়ে খবর দাও, কারণ ওই সামনের শুভ লগন থেকে আমার ছেলের সাথে তোমাকে বিয়ে দিয়ে আমার বাড়িতে গিয়ে লক্ষ্মী করে নিয়ে যাবো।
ঠিক আছে বাবা, ঠিক আছে মা, এই কথাটা আমি আমার বাবাকে বলছি। জয়, আমি তাহলে আসছি, আসছি।
বাই।
আর আমি জানি আমার ছেলের পছন্দ কখনোই ভুল হতে পারে না। আজ তুমি কি বলো তো, তাড়াতাড়ি করে মেয়েটাকে পাঠিয়ে দিলে, কিছু একটা দিয়ে যে আশীর্বাদ করবো সে সময়টুকু আমাকে দিলে না তুমি।
আরে এত টেনশন করে কি আছে, এখন নাই বা দিলাম, আর তো সময় বাকি আছে, একবারে আশীর্বাদের সময় দিয়ে দেবো।
মা, আমাদের সময় হয়ে গেছে, আমি কিন্তু আসছি, ভালো থেকে কিন্তু।
ওই খোকা, বলছিলাম বাবা, তুই তো শুনলি বিয়ের কথা ঠিক হয়ে গেছে, সময় মতো চলে আসিস, তা না হলে আমরা যে বড় মান সম্মানে পড়ে যাবো বাবা।
আরে না না মা, ওসব নিয়ে টেনশন করতে হবে না, আমি ঠিক সময় মতোই চলে আসবো, কেমন? আমি কিন্তু আসছি।
খোকা, বলছিলাম কি বাবা, তুই এতদিন কোন পোস্টে চাকরি করিস আমরা তো জানি না। বললা বাবা, আমাদের শোনার যে খুব ইচ্ছা হচ্ছে।
ছেলেটা একটা শুভ কাজ যাচ্ছে, পিছু ডাকলেই নয় বাবা, আর দেরি করিস না, তাড়াতাড়ি রেডি হয়ে বেরিয়ে পড়।
হ্যাঁ হ্যাঁ মা, আমি আসছি। বাবা, আমি সময় করে এসে সব কথাই খুলে বলবো, কেমন?
ঠিক আছে বাবা,
আমি কিন্তু এখন আসছি।
ঠিক আছে বাবা, একদম আস্তে আস্তে যাবে, খুব সাবধানে যাবে বাবা, কারণ এখন দিনকাল খুব খারাপ বাবা, খুব আস্তে যাবে, সাবধান।
দুর্গা দুর্গা, আরে কি গো, এভাবে সময় নষ্ট করলে হবে? হাতে মাত্র আর কয়েকটা দিন, গেস্টদের ইনভাইট করতে হবে, নিমন্ত্রণ কার্ড ছাপাতে হবে, সময় নষ্ট করলে হবে না, তাড়াতাড়ি চলো, ওদের বিয়ের ব্যবস্থা করতে হবে, তাড়াতাড়ি চলো।
আজ আমার বিয়ে, নারী জীবনে অনন্য এক সুখ, প্রত্যাশা শুভক্ষণ। মনের রাজকুমার তার পক্ষীরাজে চড়ে তেপান্তরের মাঠ পেরিয়ে নিয়ে যাবে অচেনপুরের এক দেশে। তাই যত আনন্দ যত উল্লাস সব আমাকে ঘিরে। এই আলোর রোশনায়, এই সানাই চুপিসারি বলি তারে দিয়ে মন ভাবছো সারাক্ষণ, হবে যে এখন আমার মধুর মিলন।
ছম ছমে নুপুর বাজে নুপুর বাজে রে, ছম ছমে নুপুর বাজে নুপুর বাজে রে। তোমার মতো মনের মানুষ, তোমার মতো মনের মানুষ কার বায় আছে? কনে কনে কাকলি বাজে কাকলি বাজে রে, কনে কনে কাকলি বাজে কাকলি বাজে রে। তোর মানুষ একটি হবে, তোর মানুষ একটি হবে হাজার হাজার। ছমে ছমে নুপুর বাজে নুপুর বাজে রে, ছমে ছমে নুপুর বাজে নুপুর বাজে রে। রাজকন্যা চিরদিনই চাই যুবরাজের মালা, সেই রাজা কুমার এলো জুড়াতে মনের জ্বালা। তোর মনেরই সময় হলে লাগে যে দোলা। ও নারী চাইছে পুরুষকে, ও পুরুষ চাইছে নারী, ও নারী চাইছে পুরুষকে, ও পুরুষ চাইছে নারী। ছম ছমে নুপুর বাজে।
নুপুর বাজে রে, ছম ছম নুপুর বাজে নুপুর।
বন্ধ করো, বন্ধ করো, সব বন্ধ করো।
বাবা কি হয়েছে?
ওরে মা, তুই কাকে কাকে ভালোবেসেছিস?
বাবা
আমি বাবা হয়ে কার সাথে তোর বিয়ে দিতে চেয়েছি রে মা? লগ্ন যে বয়ে গেল, কিন্তু বর এলো না রে মা, বর এলো না।
না বাবা না, না বাবা,
আমি কি করে বুঝবো একটা মানুষ নয়, মানুষ নয়, লম্পট, চরিত্রহীন, একটা বিশ্বাসঘাতক।
না বাবা, বাবা তুমি উল্টো পাল্টা কথা কি বলছো বাবা?
লগ্ন ভোজটা হলে কে কে তোকে বিয়ে করবে?
বাবা না বাবা না
আমি বাবা হয়ে সে যন্ত্রণা সহ্য করতে পারবো না রে মা, আমি সহ্য করতে পারবো না।
বাবা,
আমার মৃত্যু ছাড়া আর কোনো রাস্তা রইল না রে মা।
বাবা বাবা তুমি শান্ত হও বাবা, আমার জয় আমার সাথে এমনটা করতে পারে না বাবা। বাবা বাবা তুমি শান্ত হও, আমি জয়ের কাছে একটা ফোন করছি।
হে ভগবান, গরিব বলে আমরা কি মানুষ নয়? আমরা কি অমানুষ? আমরা কি অমানুষ? ওরে মা, জয়কে বললো রে মা, চুপ করে থাকিস না, আমাকে একটিবার বল না, চুপ করে থাকিস না মা, আমাকে একটিবার বল না রে মা, একটিবার বল না।
বাবা জয়ের ফোনটা যে ফোনটা যে সুইচ অফ বাবা, সুইচ অফ।
না না, আমি কাউকে ছাড়বো না রে মা, আমি কাউকে ছাড়বো না।
না বাবা, বাবা তুমি শান্ত হও বাবা,
আমি সত্য পুত্র, আমি সত্যের পূজারি, অন্যকে মদত করিনি, আজও করবো না রে মা, আমি কাউকে ছাড়বো না।
না বাবা তুমি শান্ত হও, আমার কথাটা শোনো না গো বাবা, বাবা তুমি শান্ত হও বাবা, বাবা বাবা তুমি শান্ত হও বাবা, আমার কথাটা শোনো না গো বাবা।
সবাইকে জেলে বলে শুনবো, আমি তোর কোনো কথা শুনবো না মা, আমি তোর কোনো।
ও বাবা, ও বাবা, বাবা বাবা বাবা, জয় জয় জয়। কেন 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 এমন করলো জয়? এমন করলো জয়? আচ্ছা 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 আচ্ছা, আমি তো জয়কে ভালোবেসেছিলাম। জয় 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 তো চেয়েছিল বিয়েটা, জয়ের পরিবার জয়ের পরিবার জয়ের পরিবার তো চেয়েছিল চেয়েছিল আমাদের সম্পর্কটা সম্পর্কটা তবে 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 কেন এমন করলো জয়? ও এই জন্য কি এই জন্য কি তুমি তোমার পরিচয় গোপন করেছিলে? তুমি কি ভেবেছো আমাকে ছেড়ে পালিয়ে যাবে, আমার বিশ্বাসকে আমার জাদা করে হারিয়ে যাবে? তা আমি কোনোদিনও হতে দেব না। আমার ভালোবাসার দিব্যি আমি তোমাকে ছাড়বো না জয়, আমাকে তোমার বলতেই হবে এই মিথ্যে ছলনার কারণ কি? আমি তোমার কাছে আসছি জয়, আমি তোমার কাছে আসছি।
কেন হয় মধু মাসে বৈশাখী ঝড় আসে, প্রদীপের আলো কেন নেভে, ভাঙা খাল ছেঁড়া পাল নিয়ে আর কত কাল জীবনের তরি পাড়ি দেবে। যত হাসি যত গান কেন হলো অবসান, সব খেলা কেন থেমে গেল। বেলা না ফুরাতে হায় দিন কেন চলে যায়, বেলা না ফুরাতে হায় দিন কেন চলে যায়। এ আধার কোথা হতে এলো? গোধূলির সব রং কেন মুছে গেল, আকাশে বুকে নেই কেন যে ঘনা।
মমতা, মমতা, আমার ভাবতে ঘৃণা হচ্ছে যে আমরা এমন সন্তানকে জন্ম দিয়েছি, বাড়ি শুদ্ধ আত্মীয় পরিজনের কাছে যে এত ছোট করে দেবে, আমি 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 স্বপ্নেও আমি কল্পনা করতে পারছি না।
আরেকবার আরেকবার ফোন করে দেখো না তুমি।
সকালে কথা হলো, আমাকে বললো যে আমি যথাসময়ে পৌঁছে যাব। বলো না মমতা, এইটাই কি তার নমুনা? তোর যদি মেয়ে নাই বা পছন্দ ছিল আমাদের ফোন করে জানাতে পারতিস। মেয়ের বাড়ির পক্ষ থেকে থানায় গিয়ে পুলিশের ভয় দেখাচ্ছে মমতা। এইটাই এইটাই যে আমাদের দেখার বাকি ছিল। আমার মনে হয় তোমার ছেলে কোনো অসৎ কাজের সঙ্গে যুক্ত।
না, এ হতে পারে না। কেন কেন এমন করবে জয়?
অনিমেষ বাবু বাড়িতে আছেন?
কে?
আমরা লোকাল থানা থেকে আসছি।
বাড়িতে পুলিশ।
জানি এই নাটকের সম্ভাব্য পরিণতি আমার যে ভাবা ছিল মমতা, আমার যে ভাবা ছিল। নিন, নিন, আমাদের অ্যারেস্ট করুন। আমরা জানি এই দোষের ও একাদশী নয়, এই দোষের আমার দুজনও সমান ভাগিদার।
কেন জানেন তো স্যার? ওকে ওকে যে আমরা অতি কষ্টে মানুষ করেছিলাম, তার তার প্রতিদান যে আমাদের পেতেই হবে স্যার, তার প্রতিদান আমাদের পেতেই হবে। আমরা থাকতে চাই না। নিন নিন
অনিমেষবাবু, আমরা ভুল করছেন।
ভুল ভুল তো অবশ্যই হয়েছে। ভুল না হলে উচ্চ শিক্ষিত ছেলের কর্মকাণ্ডে বাড়িতে পুলিশ আসে, ভুল না হলে ওর পছন্দ করা পাত্রীর বাবা মার কাছে আমাদের অপমানিত হতে হয়, ভুল না হলে ওর মতো বংশের কুলাঙ্গারকে বিশ্বাস করে আমরা ভরসা রাখি।
মমতা, কথাটা তুমি ভালো করে শুনে রাখো। ও কোনদিনের জন্য যদি এই বাড়িতে ফিরে আসে, চিরদিনের জন্য এই ঘরের দরজাটা বন্ধ থাকবে। কথাটা ভালো করে মনে রেখো।
অনিমেষবাবু, আমার কথাগুলো শুনুন। আমি আপনাদের অ্যারেস্ট করতে আসিনি।
তাহলে
আপনার ছেলে জয়,
আমার ছেলে যায়, আমার ছেলে যায় তো। আমি জানি ও ধরা পড়বে, আমি জানি ও অ্যারেস্ট হবে। কারণ যে ছেলে পিতা মাতাকে শ্রদ্ধা করে না, যে ছেলে পিতা মাতাকে ভালোবাসে না, সে তো ধরা পড়বে, সে তো অ্যারেস্ট হবে।
প্লিজ স্যার, প্লিজ বলুন না আমার জয়ের কি হয়েছে, একটিবার বলুন না।
হ্যাঁ আপনার ছেলে জয় লাদাখ সীমান্তে বিদেশি জমির গুলিতে সে শহীদ হয়েছেন।
আমার জয়, আমার জয় যেতে পারে না। জয়, এই বাবা, তুই কোথায় বাবা? আমার কাছে আয় না, একটিবার আমাকে বাবা বলে ডাক দাও। কেন?
কোথায় সেই বিশ্বাসঘাতক? কোথায় কোথায় সেই লম্পট? কোথায় কোথায় সেই চরিত্রহীন যে আমাকে ভালোবেসে আমাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে আমাকে লগ্নভ্রষ্ট করে আমার জীবনটা শেষ করে দিয়েছে। কি অপরাধ করেছিলাম আমি? চুপ করেছেন কেন আপনারা? উত্তর দিন না, উত্তর দিন না। এ আমি কাকে ভালোবেসেছিলাম যে আমার পবিত্র ফুলের মতো নিষ্পাপ মনটাকে নিয়ে দুমড়ে মুচড়ে মাটিতে মিশিয়ে দিয়েছে? এ আমি কাকে বিশ্বাস করেছিলাম যে আমার হাজার স্বপ্ন দেখিয়ে ঠেলে দিয়েছে অন্ধকার অনিশ্চিত ভবিষ্যতের দিকে? এ আমি কাকে নিয়ে স্বপ্ন দেখেছিলাম? চিরজীবন আপন করে বেঁধে রাখবো সুপ্ত মনের মণিকোটায়। জানি জানি এর উত্তর আমাদের জানা নেই। চুপ করেছেন কেন আপনারা? জবাব দিন না, জবাব দিন।
তুমি জবাব চাইছো?
চাইছে।
ও ও তোমার ভালোবাসা, তাই না?
আমাকে বলো।
ও যে একটা লম্বা, ও যে একটা চরিত্র।
না,
জানো মা, ও না, ও শুধু তোমার সঙ্গে বেইমানি করেনি গো।
আমার নয়,
হ্যাঁ গো মা, ও না, ও আমাদের সঙ্গেও বেইমানি করেছে গো মা।
তোমাদের।
হ্যাঁ, তুমি শুনবে?
বলো আমাকে।
বলো, আমাদের সঙ্গে কি গো শুনবে? বলো, বলো, তুমি শুনবে? জানো মা, জানো মা, ও না এই মাতৃভূমিকে রক্ষা রাখার জন্য বিদেশি জঙ্গির হাতে ও যে শহীদ হয়েছে রে মা। এক দম চোখ, কারণ ও ঘুমোচ্ছে। জানো মা, তুমি চিৎকার করলে না ওর ঘুমটা যে ভেঙে যাবে। এই মা, তুমি বলেছিলে না ওকে দেখবে?
আমি দেখবো।
হ্যাঁ, তুমি দেখবে না? এসো আমার কাছে এসো, আমি তোমাকে দেখাবো, আর তুমি নয়ন ভরে দেখবে। তাই তো, ওই ভালো করে দেখো।
এই জয়, এই তুমি তাকিয়ে দেখো না গো, আজ আমাদের বিয়ে, আমি তোমার জন্য সারাদিন ব্রত রেখে লাল বেনারসি, লাল চিনি, চন্দনে কুমকুমে কেমন সেজেছে দেখো জয়। নিজের কর্তব্য করতে গিয়ে আমাদের তুমি সর্বহারা করে দিলে জয়। মা, মা, মা গো, মা তুমি চুপ করে দাঁড়িয়ে আছে কেন? মা, মা, মা তুমি তোমার ছেলেকে ডাকো না গো মা, তুমি ডাকলে ও ঠিক উঠে যাবে। মা, মা, মা তুমি ওকে ডাকো।
ওরে মা,
মা,
আমি ওকে দশ মাস দশ দিন গর্ভে ধরেও ওকে নিজের করে রাখতে পারিনি রে মা।
মা গো, ও মা,
ও যে তোর আমার
নয়,
ও যে আমার ভাই, ও যে মায়ের বীর সন্তান।
না, তোমার তোমার ডাকতে হবে না। বাবা, বাবা তুমি এক্ষুনি বলছিলে না বাবা ও নাকি ঘুমাচ্ছে, তুমি ডাকলে ও ঠিক উঠে যাবে। বাবা, বাবা, ও বাবা, বাবা তুমি ওকে ডাকো।
জানো মা, ওকে না আমরা যে এত উচ্চ শিক্ষায় শিক্ষিত করেছি না, কিন্তু কোনোদিন আমরা জানতে চাইনি ও কোন পোস্টে চাকরি করে।
বাবা, বাবা গো, ও বাবা,
হ্যাঁ গো মা, কিন্তু ও না আমাদের সব সময় বলতো, আমি যে কাজ করি খুব সম্মানে, খুব গর্বে।
বলতো সম্মান গর্বে।
হ্যাঁ গো মা, আর বলতো এ সম্মান আমার একার নয়, এ সম্মান যে সকল পরিবারের রে মা।
তোমাদের তোমাদের কারোর ডাকতে হবে না, আমি আমি আমার জয়কে নিজেই ডেকে নেবো। এই জয়, জয় ওঠো বলছি, জয়, আমি তোমার নয়ন ডাকছি জয়, তুমি ওঠো, উঠে সবাইকে বলে দাও তুমি আমার সাথে কানামাছি খেলছো। ও জয়, জয় ওঠো না গো জয়, জয় ওঠো না, আমি নয়ন ডাকছি জয়, জয়, ও জয়। তোমার হাতে সিঁদুর তোমার ললাটে সইল না জয়, কিন্তু কিন্তু তাতে কি হয়েছে? আমি তো আমার মনের মণিকোটা তোমাকে স্বামী হিসাবে বসিয়ে রেখেছি। আমি তো আমার মনে মনে তোমাকে স্বামী হিসাবে মেনে নিয়েছি, তাই তো এই তোমার রক্ত দিয়ে আমি আমার স্মৃতিটা রাঙিয়ে নিলাম। আজ থেকে ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে এক অমরের প্রেম পরিণতির কাহিনী। জনম জনম থাকবো সাথে, দেখেছিলাম স্বপ্ন মধু, আমার ভাগ্য লিপি বদলে গেল। রক্তে ভেজা শীতের সিঁদুর, রক্তে ভেজা শীতের সিঁদুর, রক্তে ভেজা শীতের সিঁদুর।
দেখো আলো আলো আকাশ, দেখো আকাশ তারাই ভরা, দেখো যাবার পথের পাশে ছুটে হাওয়া পাগল পারা, এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া।